অফিসিয়াল নোটিফিকেশন বিজ্ঞপ্তি দিলাম, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আরপিএফ কনস্টেবল নিউ ভ্যাকান্সি দু হাজার চব্বিশে যেহেতু অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হয়ে গেছে, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করছি। যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তুমি মাধ্যমিক পাস করছো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের জব, একটা ভালো মানের স্যালারি রয়েছে, হিউজ পরিমাণের বেতন। এখানে বয়স, বেতন, যোগ্যতা, কাট অফ, যেখানে আবেদনের শেষ তারিখ, অনলাইন আবেদন, রেজিস্ট্রেশন কত তারিখ থেকে করতে পারবে সম্পূর্ণ আলোচনা করবো। যেখানে বয়সের কি ছাড় দেবে দু হাজার চব্বিশে যে নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে সম্পূর্ণ আলোচনা করবো। যেখানে মে মাসের চোদ্দ তারিখে লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের প্রত্যেকে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। যেখানে অনলাইনের মাধ্যমে আবেদন চলছে, অনলাইনে করতে হবে। প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে, কত তারিখ থেকে তোমাদের রেজিস্ট্রেশন চালু হচ্ছে সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। আর বারংবার করে একটাই রিকোয়েস্ট করা হচ্ছে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের দিকে দিচ্ছি। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, Government of India Ministry Railway. এখান থেকে নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি। এই নোটিফিকেশনটি আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। এখানে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। তোমাদের বর্তমানে অনলাইনে আবেদনের মাধ্যমে করতে হবে। যেখানে আরপিএফ কনস্টেবল এবং আরপিএফ সাব ইন্সপেক্টরের ভ্যাকান্সি, যারা আরপিএফ এসআই পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আর যারা আরপিএফ কনস্টেবল পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। যেখানে অনলাইন আবেদনের ডেট পনেরো চার দু হাজার চব্বিশ, এর মধ্যে তোমাদের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে আবেদন শুরু, যেখানে মে মাসের চোদ্দ তারিখে লাস্ট ডেট। এর মধ্যে প্রত্যেকে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হচ্ছে। এই অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও। রেজিস্ট্রেশনের video step by step video তোমরা পেয়ে যাবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। সেখানে তোমাদের কোথাতে অনলাইন আবেদন শুরু হচ্ছে, রেজিস্ট্রেশনের প্রসেস সম্পূর্ণ আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো, সেখানে তোমরা দেখে নিতে পারো। এই নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। আর ভিডিও নিচে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের লিংক পাবে, সেখান থেকে নোটিশটি তোমরা ডাউনলোড করতে পারবে। আশা করি প্রত্যেকেরই বোঝা গেছে। এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, যেখানে আরপিএফ কনস্টেবল দু হাজার চব্বিশের সাব ইন্সপেক্টর এস এর ভ্যাকান্সি, তোমাদের গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা লাগবে, মানে গ্র্যাজুয়েশন পাস। আর যারা আরপিএফ কনস্টেবল পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা। এখানে যারা গ্র্যাজুয়েশন পাস আবেদন করবে এসআই পোস্টে তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে, তোমাদের যারা কনস্টেবল পদে আবেদন করবে তাদের একুশ হাজার সাতশো টাকা। লেভেল ওয়ান বির বেতন থাকছে তোমার প্রত্যেকের ক্ষেত্রে। যেখানে age limit zero one zero সাত দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স ধরা হচ্ছে কুড়ি থেকে আঠাশের মধ্যে বয়স হতে যারা গ্র্যাজুয়েটেড প্রার্থী, আর যারা আরপিএফ কনস্টেবল প্রার্থী আঠারো থেকে আঠাশের মধ্যে। এখানে টোটাল ভ্যাকান্সি কত থাকছে সেটা দিকে দিচ্ছি। যেখানে ভ্যাকান্সি উল্লেখ করা রয়েছে, যেখানে এসআই পোস্টের ক্ষেত্রে চারশো বান্নটি, আর বাকি যেগুলো কনস্টেবলের ভ্যাকান্সি থাকছে চার হাজার দুশো আটটি ভ্যাকান্সি থাকছে। টোটাল ভ্যাকান্সি চার হাজার তোমাদের ষাটটি ভ্যাকান্সি রয়েছে, চার হাজার ছশো ষাটটি ভ্যাকান্সি থাকছে টোটাল ভ্যাকান্সিতে নিয়োগ করেছে। আর এখানে যেটা বয়সের ছাড় দেওয়া হচ্ছে, তিন বছর বয়সের ছাড় পেয়েছো তোমরা, যার যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যেটা বয়সের ছাড় দেওয়া হচ্ছে, তিন বছর হলো বয়সের ছাড় দেওয়া হচ্ছে কোভিড নাইন্টিন কারণের জন্য। দু হাজার দু হাজার বাইশে যে কোভিড নাইন্টিন আসলো তার কারণে করোনা মহামারীর জন্য তোমাদের তিন বছর ছাড় পাওয়া যাচ্ছে, তুমি যোগ্য তাহলে আবেদন করবে। যেখানে age limit zero one zero সাত দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স ক্যালকুলেট করা হবে। যেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের প্রত্যেকটি দেখে দিচ্ছি, মাধ্যমিক পাস করা থাকলে তুমি এই পোস্টের ক্ষেত্রে যোগ্য আরপিএফ কনস্টেবল পদের ক্ষেত্রে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো আরপিএফ কনস্টেবল পদের ক্ষেত্রে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারো। Apply step by step video তোমরা পেয়ে যাবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন সিলেকশন প্রসেস কি রয়েছে, পিএমটি তোমার সম্পূর্ণ কিছু আলোচনা করবো। যেখানে এক্সাম ফিস তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ এক্সাম ফিস কত রয়েছে, যেখানে পাঁচশো টাকা। যারা ইউআর জেনারেল ওবিসি প্রার্থী তাদের তোমাদের পাঁচশো টাকা দিতে হবে, যেখানে আর যারা S C S T ex serviceman female candidate তাদেরকে আটশো টাকা চার্জ লাগছে। যখন তুমি আবেদন করবে, যখন তুমি সিবিটি ওয়ান সিবিটি টু একটা পরীক্ষা যখন দিবে, তোমাদের কিন্তু যারা ইউআর জেনারেল প্রার্থী তাদের ক্ষেত্রে চারশো টাকা ব্যাংকে রিফান্ড করা হবে। আর যারা S C S T female ex serviceman female candidate তাদের ক্ষেত্রে আটশো টাকা রিফান্ড করে দেওয়া হবে, দুশো পঞ্চাশ টাকা রিফান্ড করে দেওয়া হবে। তুমি যোগ্য তাহলে আবেদন করতে পারো। যেটা আরপিএফ কনস্টেবল ভ্যাকান্সি এছাড়া কিন্তু তোমাদের আগে নোটিফিকেশন দেখিয়েছি যে টোটাল ভ্যাকান্সি চারশো ষাটটি চার হাজার ছয়শো ষাটটি ভ্যাকান্সি থাকছে। মেল ফিমেল প্রত্যেকে আবেদনের যোগ্য। এখানে অল ইন্ডিয়া ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করবে, যে ধরো সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তুমি যোগ্য তাহলে আবেদন করতে পারো। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে যে কোনো শাখা থেকে যে কোনো ইউনিভার্সিটি তুমি মাধ্যমিক পাস করছো তার যোগ্য। অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে তোমাদের পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ থেকে অনলাইন আবেদন স্টার্ট। রেজিস্ট্রেশন তোমাদের কোন তারিখ থেকে শুরু হবে সেটা জানিয়ে দেবো। যেখানে অ্যাপ্লাই লাস্ট ডেট চোদ্দ পাঁচ দু হাজার চব্বিশ মে মাসে তোমাদের চোদ্দ তারিখে লাস্ট ডেট। এর মধ্যে প্রত্যেকে আবেদন করে কমপ্লিট করতে হবে। যেখানে অ্যাপ্লিকেশন ফিস পাঁচশো টাকা, এসসি এসটি থেকে আটশো টাকা প্রত্যেকে ফিস করতে হবে। এখানে তোমাদের আরপিএফ কনস্টেবল সিলেকশন প্রসেস কি থাকছে সেটা দেখে দিচ্ছি। এখানে সিলেকশন প্রসেস তোমাদের প্রথমত কি চাওয়া হয়, এখানে কম্পিউটার বেসড এক্সাম, প্রথমত তোমাদের সিবিটি মোড এক্সাম দিতে হবে, যেখানে ফিজিক্যাল অ্যাপ্রিসিয়েশন পিইটিটি, এখানে তোমার দ্বিতীয় নম্বর থাকছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট তোমাদের থাকছে, যেখানে তারপর তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন। এই চারটি স্টেপের মাধ্যমে তোমাদের কিন্তু আরপিএফ কনস্টেবল এবং এসআই ভ্যাকান্সি কিন্তু নিয়োগ প্রক্রিয়া করে। এই দুটো ভ্যাকান্সি একসাথে রিলিজ করা হয় এবং এই দুটো ভ্যাকান্সি একসাথে জয়েনিং করা হয়। তুমি যোগ্য তাহলে আবেদন করতে পারো। সমস্ত তথ্য আলোচনা করছি। এখানে তোমাদের এক্সাম সিবিটি মোড হবে, যেখানে কম্পিউটার বেসড এক্সাম হবে। টোটাল কোশ্চেন তোমাদের একশো কুড়িটা কোশ্চেন থাকবে, ফুল মার্কস একশো, প্রত্যেকটা প্রশ্ন মান এক করে পাবে। টাইম থাকবে তোমাদের নব্বই মিনিট। এখানে নেগেটিভ মার্ক কি থাকছে সেটা দেখেছি। এখানে যেটা নেগেটিভ মার্ক থাকবে, তিনটা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর এক নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। এক্সাম সিলেবাস কি থাকছে সেটা দেখে দিচ্ছি। এখানে এক্সাম সিলেবাস তোমাদের কাছে computer based exam C B T mode, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঞ্চাশ, অ্যারিথমেটিক তোমাদের পঁয়ত্রিশ। তুমি সিলেবাস সম্পর্কে ফুল ডিটেইলসে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। কিছুদিনের মধ্যে আমরা ফুল ডিটেইলসে ভিডিও আলোচনা করব। জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোন চ্যাপ্টার থেকে কত প্রশ্ন থাকবে, অ্যারিথমেটিক থেকে কি থাকবে, জিআই অথবা রিজনিং থাকবে পঁয়ত্রিশ, সমস্ত ডিটেইলসে কিছুদিনের মধ্যে আমরা ভিডিও রিলিজ করব। ভিডিও তোমরা সম্পূর্ণ দেখে নিতে পারো, নাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, তোমাদের অবশ্যই হেল্প করার চেষ্টা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট চাওয়া হয়েছে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, যেখানে মেলের হাইট একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, এসসি এসটি প্রার্থীদের একশো ষাট সেন্টিমিটার হলে তোমরা গ্রহণযোগ্য। যেখানে চেস্ট নরমালি তোমাদের আশি ফুলে মধ্যে পঁচাশি করতে হবে, আর যারা এসসি এসটি প্রার্থী তারা ছিয়াত্তর পয়েন্ট দুই, যেখানে ফুলে তোমাদের একাশি পয়েন্ট দুই সেন্টিমিটার করতে হচ্ছে। তোমরা যারা গ্রহণযোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। আর যারা ফিমেল ক্যান্ডিডেট, যেখানে ফিমেলদের হাইট একশো সাতান্ন সেন্টিমিটার, এসসি এসটি তাহলে একশো বান্ন সেন্টিমিটার। ফিমেলদের ক্ষেত্রে কোনো বুকের ছাতির মাপ কোনো চাওয়া হয় না, তার জন্য তোমাদের কোনো বুকের ছাতির মাপ লাগছে না। কিছু কিছু পোস্টে চাওয়া হয়ে থাকে, কোনো আরপিএফ কনস্টেবল পদে চাওয়া হচ্ছে না। তুমি যোগ্য তাহলে আবেদন করতে পারো। এখানে ফিজিক্যাল অ্যাপ্রিসিয়েশন টেস্টে তোমাদের কি চাওয়া হয়েছে সেটা দিয়েছে। এখানে মেলের রান ষোলোশো মিটার, যেখানে পাঁচ মিনিট তোমাদের পঁয়তাল্লিশ সেকেন্ডে মাঠ প্রত্যেকে কমপ্লিট করতে হচ্ছে, যেখানে প্রত্যেকের জন্য এই মাঠ কমপ্লিট করতে হবে যারা মেল প্রার্থী। আর যারা ফিমেল ফিমেলদের ক্যান্ডিডেট তাদের রান থাকছে আটশো মিটার, যেখানে তিন মিনিট চার সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। তিন মিনিট চল্লিশ সেকেন্ড কভার করতে হচ্ছে আটশো মিটার। তোমরা যারা গ্রহণযোগ্য প্রত্যেক তোমরা এখানে আরপিএফ কনস্টেবলের ক্ষেত্রে মাঠটা খুবই একটু হাই লেভেলের হাই লেভেল কোনো মাঠটা হয়, এখন থেকে তার জন্য প্রিপারেশন নিতে হবে মাঠের ক্ষেত্রে, এখন পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা দিতে হবে। যেখানে পরীক্ষার সিলেবাস সম্পর্কে আলোচনা করবো, কিছুদিনের মধ্যে তোমার পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা করে দেবে। তোমরা প্রত্যেকে জানো যেখানে তোমাদের মেলদের লং জাম্প থাকতে চোদ্দ ফিট, আর যেখানে তোমাদের হাই জাম্প থাকবে চার ফিট। এখানে প্রত্যেকটি তথ্য এখানে উল্লেখ করা রয়েছে, এখানে একবার দেখে নেবে। যেখানে তোমাদের লং জাম্প, যেখানে ফিমেল ক্যান্ডিডেট যারা ফিমেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে তোমাদের থাকছে লং জাম্প থাকছে নয় ফিট, হাই জাম্প থাকছে তোমাদের তিন ফিট। এভাবে তোমাদের সিলেকশন প্রসেস কিন্তু কমপ্লিট করা হচ্ছে। একটা ভালো প্রসেস, যেখানে একটা ভালো হিউজ পরিমাণে বেতনে নিয়োগ করেছে। তোমরা যে কোনো তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী তারা কিন্তু প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো। এখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে টেন পাস শিক্ষাগত যোগ্যতায় আরপিএফ কনস্টেবল নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের প্রথমেই দেখেছি, তোমরা যারা গ্রহণযোগ্য প্রত্যেকেই আবেদন করবে। আর বারংবার করে একটাই রিকোয়েস্ট করা হচ্ছে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আশা করি প্রত্যেকে। এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের কাট অফ মার্কস কত রয়েছে। এটা তো তোমাদের গত বিগত বছরের কাট অফ মার্কস, যেখানে তোমাদের কাট অফ মার্কস তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমাদের এখন থেকে প্রিপারেশন নিতে হবে। যেখানে গ্রুপ সি পোস্টের ভ্যাকান্সি নিয়োগ করে ফিমেল ক্যান্ডিডেট, যেটা আরপিএফ কনস্টেবল যেটা ভ্যাকান্সি থাকে এটা গ্রুপ সি পোস্টের মধ্যে পড়ে, আরপিএফ এর ভ্যাকান্সি গ্রুপ সি পোস্টের মধ্যে পড়ে, সেটা দেখে দিচ্ছি। যারা ফিমেল ক্যান্ডিডেট তাদের ইউআর দের ক্ষেত্রে বান্ন পয়েন্ট নব্বই, যেখানে ওবিসির ক্ষেত্রে তোমাদের সাতচল্লিশ পয়েন্ট উনত্রিশ, এসসির ক্ষেত্রে তোমাদের চল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ, এসটির ক্ষেত্রে তোমাদের উনচল্লিশ পয়েন্ট একুশ। দেখতে পাচ্ছ একটা হিউজ পরিমাণে কাট অফ গেছে। তোমাদের এখন থেকে প্রিপারেশন নিতে হবে। এটা হলো অল ইন্ডিয়া মিলে কাট অফ যায়, একটা ভালো ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র কাট অফ তোমাদের দেখে দিচ্ছি বিগত বছরের কাট অফ। এই নিয়োগ প্রক্রিয়া দু হাজার আঠারোতে হয়েছিল, এই দু হাজার আঠারো বিজ্ঞপ্তি কাট অফ তোমাদের দেখে দিলাম। এই হারে নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করা আছে। এখন থেকে যথা কম্পিটিশনটা অনেকটা হাই, এখন থেকে ভালো মতো প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন না নিলে কিন্তু সাকসেস হতে পারবে না। আর বিগত তোমাদের ছ বছর পর এই নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। ছ বছর পর আরপিএফ কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে, যেখানে দু হাজার চব্বিশে এবার নিয়োগ প্রক্রিয়া কিন্তু করাচ্ছে। দু হাজার চব্বিশে এবার নোটিফিকেশন পাবলিশ হয়ে গেছে। অনলাইন আবেদনের ডেট সম্পূর্ণ আমরা কিন্তু আলোচনা করলাম। কাট অফ দেখে দিচ্ছি, যারা পুরুষ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কত কাট অফ, যারা মেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কাট অফ কি থাকছে সেটা দেখে দিচ্ছি। গ্রুপ সি পোস্টের মধ্যে মেল কাস্ট মেলদের পড়ে যারা আরপিএফ কনস্টেবলের মধ্যে পড়ে, ইউআর দের কত গেছে সেটা তোমাদের দেখে দিচ্ছি প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ। এখানে দেখতে পাচ্ছ যারা ইউআর প্রার্থী তোমাদের ছিয়াশি পয়েন্ট বাইশ, যারা ওবিসি তাদের আটাত্তর পয়েন্ট উনচল্লিশ, এসসি হয়ে থাকলে আটাত্তর, যেখানে তোমাদের লাগছে এই হিসাবে তোমাদের কাট অফ কিন্তু যাচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা ওবিসি প্রার্থী তাদের সপ্তাশি পয়েন্ট তোমাদের উনচল্লিশ কাট অফ যাচ্ছে, যারা এসসি প্রার্থী তাদের আটাত্তর পয়েন্ট পঁচানব্বই, যারা এসটি প্রার্থী তাদের কাট অফ যাচ্ছে পঁচাত্তর পয়েন্ট তোমাদের জিরো চার, এই হিসাবে কাট অফ যাচ্ছে। একটা মেলদের প্রার্থী হয়ে ক্ষেত্রে হিউজ পরিমাণে কাট অফ গেছে। এখন থেকে যথাভাবে শীঘ্রই প্রিপারেশন নিতে হবে তোমাদের দু হাজার চব্বিশে সাকসেসফুল করতে গেলে। তুমি দু হাজার চব্বিশে যদি সাকসেসফুল হতে চাও তাহলে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। কিছুদিনের মধ্যে তোমাদের এক্সাম ডেট ঘোষণা করবে আর রেজিস্ট্রেশন আর কিছুদিনের মধ্যে তোমরা স্টার্ট হয়ে যাবে পুরোপুরি ভাবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা স্টেপ বাই স্টেপ ভিডিও পেয়ে যাবে। আশা করি প্রত্যেকটি তথ্য বোঝা গেছে। এই ভিডিওতে আমরা একটা ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য এ টু জেড কভার করলাম। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তাহলে এই বলে আমরা এখানে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।